শীতকাল মানেই বাঙালিদের পিঠার উৎসব। ঘরে ঘরে নতুন ধান আসার পরপরই সবাই নেমে পড়ে মাসব্যাপী পিঠা খাওয়ার উৎসবে। নানান ধরনের পিঠা, এর মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে এই দোলা পিঠা বা ম্যাড়া পিঠা বা মুইঠা পিঠা। অঞ্চলভেদে বিভিন্ন নাম হলেও স্বাদ কিন্তু একই। আমি প্রথমে একটা বোলে আটা নিয়ে তাতে সামান্য লবণ দিয়ে নিয়েছি এবং পানি মিক্সড করব, একটু করে পানি মিক্সড করব আর একটু করে মাখাতে থাকবো যেন পানির পরিমাণটা বেশি না হয়ে যায়। অনেকে সেদ্ধ আটা দিয়ে করে, সেটা চাইলেও করা যায়, আমাদের অঞ্চলে ঠিক এইভাবেই করে। এরপর হাত দিয়ে নানান ধরনের শেপের নিজের ইচ্ছা মতো আপনি তৈরি করে নিতে পারবেন এই ম্যাড়া পিঠা। এরপর গরম টকবগে পানির ভেতরে যেন নিচে লেগে না যায় তাই আমি একটা কাপড় নিচে দিয়ে সমস্ত পিঠাগুলো ঢেলে দিয়ে ঢেকে দিয়েছি প্রায় ঘন্টাখানেকের মতো। ঘন্টাখানেক সেদ্ধ হওয়ার পরে ভেতর পর্যন্ত যখন সেদ্ধ হয়ে যাবে তখন তৈরি হয়ে যাবে ম্যাড়া পিঠা। মাংসের ঝোল হোক বা খেজুরের নালিগুড়, যেটাতেই আপনার পছন্দ, ঝাল হোক বা মিষ্টি, সবভাবেই এই পিঠাটা আমরা খেতে পারি। কেমন লাগলো আপনাদের জানাবেন আমাকে। আল্লাহ হাফেজ।